নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি নিয়ে আবারও একটা নতুন রিডিং, যার টপিক হতে চলেছে তোমার জন্য কি কি blessings আসছে, তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি কি blessings আসছে। চলো দেখে নিই ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি কি blessings আসছে। Ace of Pentacles, Queen of Cups, the Tower, Queen of Pentacles, Ten of Pentacles, Four of Swords. Bottom of the deck এসছে দি হায়ারোফ্যান্ট। হুম তোমরা যারা অনেক দিন ধরে কোনো অপরচুনিটির ওয়েট করছিলে, কোনো জব অফার বা কোনো লাভ প্রপোজাল, এরকম যদি তোমরা কোনো কিছুর ওয়েট করছিলে, তাহলে তোমার দিকে সেই অপরচুনিটিটা আসতে চলেছে। তোমার তোমাকে কেউ হয়তো প্রপোজ করতে চলেছে, ম্যারেজ প্রপোজাল দিতে চলেছে বা লাভ প্রপোজাল দিতে চলেছে। এবং যারা জব অপরচুনিটির ওয়েট করছিল বা কোনো এক্সাম দিয়েছিল তার রেজাল্টের অপেক্ষা করছিল, তো তোমাদের সেরকম কোনো জব অপরচুনিটি এবং এক্সামের কোনো রেজাল্ট আসতে চলেছে আমি দেখছি এখানে। তোমরা যদি এই মুহূর্তে চাইছো কোনো বিজনেস স্টার্ট করতে, তাহলে তোমরা করতেই পারো, কারণ এই সময়টা খুবই ভালো সময় তোমাদের জন্য। এখানে পেন্টাকলসের এনার্জি অনেক এসছে, তাই তোমরা এই মুহূর্তে যেটাই শুরু করবো সেটা ভবিষ্যতে গিয়ে খুব ভালো রেজাল্ট দেবে। তো এই মুহূর্তে তোমরা যদি কোনো কিছু স্টার্ট করতে চাও, যদি অনেকদিন ধরে প্ল্যানিং করছো কোনো কিছু স্টার্ট করার, তাহলে করতে পারো, সেটা খুবই ভালো রেজাল্ট দেবে। অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমাদের লাইফে বর্তমানে অনেক কিছু সমস্যা চলছে, হয়তো তোমার পার্সোনাল লাইফ ঠিক নেই বা তোমার প্রফেশনাল লাইফে কোনো সমস্যা চলছে, তোমার মনে হচ্ছে তোমার জীবনে সব কিছুই শেষ হয়ে গেছে, সব ওলট পালট হয়ে গেছে, এরকম একটা আমি এনার্জি পাচ্ছি। তো এরকম এনার্জিতে যারা রয়েছো তাদেরকে বলা হচ্ছে তোমরা let go করে দাও, সিচুয়েশানটা সারেন্ডার করো এবং let go করো, অর্থাৎ যেটা হচ্ছে সেটা হতে দাও। কারণ এই যে একটা চেঞ্জ হচ্ছে না তোমার জীবনে, এটা তুমি এটা তুমি চাইলেও আটকাতে পারবে না। এবং এটা হয়তো এখন তোমার মনে হচ্ছে যে এই চেঞ্জটা তোমার জন্য খুবই খারাপ, কিন্তু সেটা নয়। পরে গিয়ে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এই চেঞ্জটা তোমার জীবনে যে চেঞ্জটা হচ্ছে বর্তমানে, এটা ভবিষ্যতে গিয়ে তোমার উপকারেই লাগবে, তোমার পক্ষেই রেজাল্টটা দেবে। এখন তুমি বুঝতে পারবে না, এটা তুমি ফিউচারেই বুঝতে পারবে। যখন তোমার সঙ্গে ভালো কিছু হবে তখনই তুমি বুঝতে পারবে। তো তোমার লাইফে যদি বর্তমানে এরকম কোনো সিচুয়েশান চলছে যেখানে তুমি কোনো দিক সামলাতে পারছো না, সব দিক তোমার একদম শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তোমার রিলেশনশিপ ঠিক নেই, তোমার প্রফেশনাল লাইফ ঠিক নেই, কেরিয়ারে কিছু করতে পারছো না, এরকম যদি হয়ে থাকে তোমার এনার্জিটা, তাহলে তুমি let go করো এবং সারেন্ডার করো, গো উইথ the flow এর একটা এনার্জিতে থাকো। অর্থাৎ তুমি কাজ করো, অবশ্যই তুমি কাজ করো, কিন্তু সেটা কি হবে না হবে, ফলাফল কি হবে না হবে, রেজাল্ট আসবে কি না, এই যে একটা এনার্জি, একটা এক্সপেকটেশন, এই এনার্জিটা থেকে তুমি বেরিয়ে আসো। এই যে একটা ট্রান্সফরমেশন চলছে তোমার লাইফে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তুমি অনেক ভালো রেজাল্ট পাবে। তুমি চাইলে কারো কাছ থেকে গাইডেন্স নিতে পারো। এখানে হায়ারোফেন্টের কার্ড এসছে, তো তোমার লাইফে যদি খুবই খারাপ সময় চলছে তাহলে তুমি কারোর কাছ থেকে গাইডেন্স নিতে পারো, যে তোমাকে স্পিরিচুয়ালি হোক বা মেন্টালি হোক, ইমোশনালি হোক, তুমি কারোর কাছ থেকে সাপোর্ট নিতে পারো, কারোর কাছ থেকে গাইডেন্স নিতে পারো এই সময়। এবং অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তুমি যদি কোনো তোমার নিজস্ব যদি কোনো বিজনেস স্টার্ট করতে চাও তাহলে তোমার ফ্যামিলি থেকে কিন্তু তোমাকে হেল্প করবে। তুমি যদি এখন তোমার ফ্যামিলি থেকে হেল্প চাও তাহলে কিন্তু তোমার ফ্যামিলি থেকে মানি ওয়াইজ তারা তোমাকে হেল্প করতে পারে। যারা নিজেদের কিছু করার চেষ্টা করছো, নিজেরা ভাবছো, নিজেদের ক্রিয়েটিভিটির উপর যারা কাজ করছো, ভাবছো যে তোমার ক্রিয়েটিভিটি নিয়ে তুমি ফিউচারে কিছু করতে চাও, সেক্ষেত্রেও তোমরা করতে পারো, কারণ সেখানেও তোমাদের ভবিষ্যৎ খুবই ভালো। যারা ম্যারেজের অপেক্ষা করছিলে, হয়তো তোমাদের বিয়ে হচ্ছে না, অনেকদিন হয়ে গেল, তোমরা অপেক্ষা করে আছো যে কবে তোমাদের বিয়ে হবে, তো সেক্ষেত্রেও আমি এখানে একটা ম্যারেজ প্রপোজাল, ম্যারেজের একটা চান্স আমি দেখতে পাচ্ছি। স্পেশালি অ্যারেঞ্জ ম্যারেজের একটা চান্স আমি দেখতে পাচ্ছি। এবং যারা কারো অপেক্ষা করেছিল, তোমরা যদি তোমার মনের মানুষটির জন্য অপেক্ষা করেছিলে যে সে কবে তোমাকে বিয়ের প্রস্তাব দেবে বা কবে তোমাকে একটা ক্ল্যারিটি দেবে, সেক্ষেত্রে সেটাও তোমার দিকে আসতে চলেছে। যদি আমি এক কথায় বলি তো তোমার দিকে অনেক কিছু নিউ অপরচুনিটিস আসতে চলেছে। এগুলো যদি তুমি সঠিক সময়ে কাজে লাগাতে পারো তাহলে তোমার ভবিষ্যৎ খুবই খুবই ভালো রয়েছে তোমার ভবিষ্যৎ।
অনেকের হয়তো এটা হতে পারে যে তোমার লাভ লাইফে কিছু সমস্যা হয়েছে এবং তোমাদের হয়তো ব্রেকআপ হয়ে গেছে আর তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারছো না, তুমি পাস্টের এনার্জিতে স্টাক হয়ে রয়ে আছো। তো তুমি সেই পাস্টের এনার্জি থেকে বেরিয়ে আসো, পাস্ট পার্সনকে let go করো এবং নিজের এনার্জিকে পজিটিভ করো, নিজের এনার্জিকে হাই করো, নিজেকে হিল করো, তবেই তোমার লাইফে ফিউচারে যে তোমার ডেস্টাইন পার্টনার সে আসতে পারবে। এক্ষেত্রেও তুমি হিলিং নিতে পারো কোনো স্পিরিচুয়াল গুরুর কাছে বা যারা হিলিং করে এরকম কারোর কাছে তোমরা তোমরা গাইডেন্স বা হিলিং নিতে পারো। হিলিং নিয়ে তোমরা নিজেকে হিল করো। তো তোমার লাইফে অনেক অ্যাবান্ডেন্স এবং হ্যাপিনেস আসতে চলেছে। চার থেকে পাঁচ মাসের মধ্যে এই যে একটা চেঞ্জ, হিউজ চেঞ্জ চলছে যাদের লাইফে, একটা ট্রান্সফরমেশন চলছে, একটা টাওয়ার মুভমেন্ট চলছে যাদের লাইফে, তো চার থেকে পাঁচ মাসের মধ্যে এই সিচুয়েশানটা চেঞ্জ হয়ে যাবে, এই সিচুয়েশানটা অনেক পজিটিভ হয়ে যাবে। তো চিন্তা করো না, তোমরা যা হচ্ছে হতে দাও। এই সিচুয়েশানটা তোমরা চাইলেও কিছু করতে পারবে না এখানে, কারণ এখানে অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো আমাদের হাতে থাকে না, তাই না? তো এই সিচুয়েশানটা তুমি এখানে তো কিছুই করতে পারবে না, জাস্ট যা হচ্ছে হতে দাও এবং নিজের কাজ করতে থাকো, নিজে যা করছো করতে থাকো, গো উইথ the flow একটা এনার্জিতে থাকো তোমরা। তো চার থেকে পাঁচ মাসের মধ্যে এই সিচুয়েশানটা অনেক ইমপ্রুভ হবে এবং তারপর তোমরা এর পজিটিভ রেজাল্ট দেখতে পাবে। আর যারা একদম নিজের প্রতি কোনো নিজের প্রতি কোনো মনোযোগ দিচ্ছ না, নিজের খেয়াল রাখছো না, তারা একটু প্লিজ নিজেদের জন্য টাইম বের করো এবং নিজেদের প্রতি একটু খেয়াল রাখো, নিজেদের ওপর মনোযোগ দাও। তোমাকে এখানে রেস্ট নিতে বলা হচ্ছে। হয়তো তোমরা অনেকে রয়েছো হয়তো কাজের মধ্যে এতটাই তোমরা বিজি হয়ে গিয়েছো যে তোমরা নিজেদের উপরেই খেয়াল রাখছো না। এখানে তোমাদেরকে নিজেদের উপর খেয়াল রাখতে বলা হচ্ছে। তো নিউ জব অফার আসতে চলেছে তোমার জন্য, নিউ বিজনেস অপরচুনিটি আসতে চলেছে। তুমি যদি কিছু শুরু করতে চাও অবশ্যই শুরু করতে পারো। এখানে তোমাকে তোমার ফ্যামিলি হেল্প করবে, কোনো আমি দেখতে পাচ্ছি ফ্যামিলি থেকেও হেল্প করতে পারে, বা তুমি যদি কোনো কাউকে চেনো, কোনো স্পেসিফিক পার্সন আছে যে তোমাকে হেল্প করতে পারে। তোমার ফ্যামিলি যদি হেল্প নাও করে তো কোনো স্পেসিফিক পার্সন তোমাকে হেল্প করবে, মানি ওয়াইজ তোমাকে হেল্প করবে আমি দেখতে পাচ্ছি। আরও কিছু কার্ডস দেখে নিই। তো চার থেকে পাঁচ মাসের মধ্যে এই যে একটা টাওয়ার মোমেন্ট চলছে, যাদের লাইফে একটা টাওয়ার মোমেন্ট চলছে, চার থেকে পাঁচ মাসের মধ্যে এই সিচুয়েশনটা অনেকটা ইমপ্রুভ হবে, তোমরা চিন্তা করো না।
শুধু একটু নিজের খেয়াল রাখো, নিজের হেলথের একটু নিজের হেলথের উপর একটু মনোযোগ দাও এবং নিজের মধ্যে যা কিছু পাস্ট নেগেটিভ এনার্জি যত রয়েছে না সেগুলো তোমরা রিলিজ করো, নিজেকে হিল করো, নিজের ভাইব্রেশনকে হাই করো। আমরা যেমন এনার্জিতে থাকি সেরকমই সিচুয়েশান আমাদের লাইফে ঘটে থাকে। আমরা যদি পজিটিভ থাকি তাহলে আমাদের লাইফে হবেও পজিটিভ, আর আমরা যদি সবসময় নেগেটিভ থাকি তাহলে আমাদের লাইফে কিন্তু নেগেটিভটাই হয়। আমরা যেমন চিন্তা ভাবনা করি সেই জিনিসটাই কিন্তু ম্যানিফেস্ট হয়। তাই সবসময় চেষ্টা করো পজিটিভ থাকার। The Empress, Temperance, Ten of Wands, the Chariot. দেখো এখানে সব কিন্তু তিনটে কার্ড, চারটে কার্ডের মধ্যে তিনটে কার্ড কিন্তু মেজর আরকানা থেকে এসেছে এবং তিনটে কার্ডই খুবই পজিটিভ। সিক্স অফ ওয়ান্ডস, আচ্ছা, the Fool, bottom of the deck Strength, সবই মেজর আরকানা থেকে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কার্ডের মধ্যে এখানে চারটে কার্ড কিন্তু মেজর আরকানা থেকে এসেছে এবং বটম অফ the ডেকও স্ট্রেংথ। মানে তোমাদের এখন যে সিচুয়েশান চলছে, যদি বর্তমানে যদি তোমাদের খুবই একটা খারাপ সিচুয়েশান চলছে লাইফে, তাহলে চার থেকে আগামী চার থেকে পাঁচ মাসের মধ্যে তোমাদের লাইফে সবচেয়ে সুন্দর সময় আসতে চলেছে। যারা এই মুহূর্তে খুবই বার্ডেন্ড ফিল করছো না, মনে হচ্ছে যে না আর সইতে পারছি না আর, আর হয়তো তোমার পার্সোনাল লাইফে বা হয়তো তোমার ক্যারিয়ারে, প্রফেশনাল লাইফে হয়তো তোমার উপর অনেক অনেক কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে জোর করে, হয়তো তুমি পার্সোনাল লাইফেও ফিল করছো যে না তোমার দ্বারা বোধহয় আর হচ্ছে না, নিজের ওপর চাইছো না তবুও নিজের ওপর হয়তো জোর করে অনেক কিছু নিতে হচ্ছে। তো সেই সিচুয়েশানটা থেকে তুমি বেরিয়ে আসো এবং সেই সিচুয়েশানটা থেকে তুমি বেরিয়েও আসবে আমি দেখতে পাচ্ছি। তোমার লাইফে একটা তুমি ব্যালেন্স ক্রিয়েট করতে পারবে। এখন হয়তো তোমার মধ্যে তোমার মাইন্ড আর তোমার হার্টের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে, তুমি বুঝতে পারছো না কি করবে না করবে, এরকম একটা সিচুয়েশান। তো সেখানেও এই তোমার মাইন্ড এবং হার্টের মধ্যেও তুমি ব্যালেন্স করতে পারবে। তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, কোন দিকে আমার গেলে ঠিক হবে। তোমাকে এখানে বলা হচ্ছে যে তুমি যেটা তুমি করতে পারছো না, তোমার উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, সেখানে তুমি না বলতে শেখো। তুমি তোমার যথাসম্ভব চেষ্টা করেছো, যতটা তোমার দেওয়ার শক্তি ছিল তুমি ততটা করেছো। এবারে যেটা তুমি পারছো না সেটা তুমি না বলো তোমাকে। এবং তোমার পার্সোনাল লাইফেও যদি এরকম সিচুয়েশান হয়ে থাকে, তোমার তোমার উপরেই যদি মনে হচ্ছে যে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তোমাকেই সমস্ত দায়িত্ব নিতে হবে, তোমার দিক থেকেই সব কিছু করতে হবে সব সময়, সেটাও তো ঠিক না। যতটা তোমার তুমি দিতে পারতে তুমি ততটাই দিয়েছো। একদিক থেকে তো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, দুদিক থেকেই একটা সমান প্রচেষ্টা জরুরি, তাই না? তো এখানেও তোমাকে বলা হচ্ছে তুমি নিজেকে এভাবে বার্ডেন্ড ফিলিং থেকে তুমি নিজেকে বের করিয়ে আনো। এখান থেকে বেরিয়ে এসে তুমি তোমার লাইফে একটা ব্যালেন্স ক্রিয়েট করো। এখান টেম্পারেন্সের কার্ডও এটাই বলছে, তোমার লাইফে একটা ব্যালেন্স ক্রিয়েট করা খুবই জরুরি। চ্যারিয়েটের কার্ডও এটাই বলছে, তোমার লাইফে একটা ব্যালেন্স ক্রিয়েট করা খুবই জরুরি। কোনো সম্পর্কে তো দুদিক থেকেই সমান প্রচেষ্টা দেওয়া দরকার, তাহলেই সম্পর্কটা সুন্দরভাবে চলতে থাকে, তাই না? নিজের জন্য তুমি অ্যাকশান নাও। এখানে তোমাকে বলা হচ্ছে তুমি নিজের জন্য অ্যাকশান নাও, এই সিচুয়েশান থেকে তুমি বেরিয়ে আসো। যাদের মাইন্ড এবং হার্টের মধ্যে কনফ্লিক্ট চলছে, হতে পারে রিলেশনশিপ নিয়ে, বা তুমি হয়তো ক্যারিয়ার নিয়ে বুঝতে পারছো না তুমি কোন দিকে এগোবে, সেখানেও তোমার একটা ক্ল্যারিটি আসবে, আমি দেখতে পাচ্ছি। এখানে হয়তো অনেকেই রয়েছে যারা নিজের ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটির ওপর কিছু করতে চাইছো, এবং তুমি যদি কিছু করতে চাও তো অবশ্যই তোমার ফিউচার খুব ভালো রয়েছে। এবং অনেকে হয়তো রয়েছে যারা প্রেগনেন্সির ওয়েট করছিলে যে কবে তোমার একটা বেবি আসবে, কবে তুমি মা হতে পারবে, এরকম আমি একটা ফিলিং পাচ্ছি। তো খুব তাড়াতাড়ি তো খুব তাড়াতাড়ি তোমার জন্য সুখবর আসতে চলেছে। The fool card এখানে এসেছে, এটাও ওই কথাই বলে যে তুমি একটা গো উইথ the flow এর এনার্জিতে থাকো, একদম লাইট একটা এনার্জিতে থাকো সব সময়, হ্যাপি হ্যাপি একটা এনার্জিতে থাকো সব সময়, গো উইথ the flow এনার্জিতে তুমি থাকো। এবং এখানে এটা এটা নিউ বিগিনিংয়ের কথাও বলে, এই কার্ডটা নিউ বিগিনিংয়ের কথাও বলে। তো তুমি নতুনভাবে অবশ্যই কিছু শুরু করতে যাচ্ছ, আমি দেখছি, সেটা হয়তো নতুন কোনো জব হতে পারে বা কোনো বিজনেস হতে পারে, তো সেটাও তুমি শুরু করবে এবং তোমার ফিউচার খুবই ভালো রয়েছে। এবং এই যে সিচুয়েশান চলছে না তোমার লাইফে, সেখান থেকে তুমি বেরিয়ে যাবে, তুমি খুব তাড়াতাড়ি এই সিচুয়েশান থেকে বেরিয়ে যাবে এবং খুব ভালোভাবে বেরোবে। এরকম নয় যে খুবই নেগেটিভ একটা রেজাল্ট, সেরকম কিন্তু নয়, খুব পজিটিভ একটা রেজাল্ট আসতে চলেছে ফিউচারে।
বর্তমানে তোমার লাইফে যা কিছু নেগেটিভ চলছে, যত খারাপ সমস্যাই চলুক না কেন, তোমার কিন্তু ফিউচার খুবই ভালো রয়েছে। তুমি নিজের একটা নিজস্ব একটা নাম বানাতে যাচ্ছ, তুমি তুমি নিজের দমে একটা পরিচয় তৈরি করতে যাচ্ছ নিজের, মানে তোমাকে লোকে চিনবে, এক নামে চিনবে, এরকম একটা তোমার, এরকম তুমি একটা ভিক্টরি পেতে চলেছো আমি দেখছি, এরকম একটা জয় তোমার লাইফে আসতে চলেছে। যারা কনফিউজড হয়ে আছো যে কোন দিকে যাবে, কেরিয়ারে হোক বা পার্সোনাল লাইফে, যারা খুব কনফিউজড হয়ে আছো, তোমা তো তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা মাইন্ড এবং হার্টকে শান্ত করো এবং একটু পেশেন্স রাখো। পেশেন্স রেখে তোমরা চিন্তা করো, চিন্তা করলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন দিকে গেলে তোমাদের ভালো হবে, কোন কাজটা করলে তোমাদের ভালো হবে। তোমরা কিন্তু এখানে চাইলে একটু মেডিটেশনও করতে পারো, কারণ এখানে টেম্পারেন্সের কার্ড এসছে এবং ফোর অফ সোর্সের কার্ডও এসেছিলো। তো তোমরা চাইলে মেডিটেশন করতে পারো। মেডিটেশন করলে তোমরা অনেকটাই ক্ল্যারিটি পাবে। তোমার হয়তো রিলেশনশিপে অনেক সমস্যা চলছে, তোমার ক্যারিয়ারে অনেক সমস্যা চলছে, তোমার প্রফেশনাল লাইফে অনেক সমস্যা চলছে এবং বুঝতে পারছো না কি করবে। তোমাদের তোমরা যদি মেডিটেশন করো তাহলে খুবই ভালো ফল পাবে, অনেক ক্ল্যারিটি পাবে তোমরা। এখান থেকে কিছু গাইডেন্স দেখে নেব, এঞ্জেল তোমাকে কি বলতে চাইছে। ম্যানিফেস্টিং মিরাকলস। দেখো, আমি বললাম না যে তোমরা যেই এনার্জিতে থাকবে সেই এনার্জিটাই কিন্তু তোমার লাইফে অ্যাট্রাক্ট হবে। তোমরা যদি পজিটিভ থাকো তাহলে তোমার লাইফে পজিটিভটাই হবে, যদি সবসময় নেগেটিভ থাকো তাহলে তোমার লাইফে কিন্তু নেগেটিভটাই হবে। আর্কেঞ্জেল ওরিয়ন বলছে যে তোমরা মিরাকেলে বিশ্বাস করো, মিরাকেল কিন্তু হয় লাইফে। তো তোমরা যেমনটা ম্যানিফেস্ট করবে সেরকমটাই হবে। তো তোমার লাইফে অনেক কিছু মিরাকেলস আসতে চলেছে আমি দেখছি এখানে। তো পজিটিভ থাকো তোমরা, যারা নেগেটিভ এনার্জিতে রয়েছো প্লিজ তোমরা নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসো এবং পজিটিভ থাকো, পজিটিভ অ্যাফার্মেশন দাও নিজেকে সব সময়। Open your heart, Archangel Chamuel. তোমাকে আর্কেঞ্জেল স্যামুয়েল বলছে তোমার মনের মধ্যে, তোমার হার্টে যদি কোনো নেগেটিভ ইমোশনস থাকে, হয়তো তুমি নিজেকে ফরগিভ করতে পারছো না বা তুমি অন্য কাউকে ফরগিভ করতে পারছো না, তোমার মনের মধ্যে একটা স্টাক এনার্জি রয়েছে, সহজে কাউকে তুমি let go করতে পারছো না, তো সেখানে তোমাকে বলা হচ্ছে যে তোমার এই যে হার্টে, তোমার হার্টে যে নেগেটিভিটিগুলো রয়েছে সেগুলোকে তুমি ক্লিয়ার করো। কারোর প্রতি যদি তোমার কোনো নেগেটিভ ইমোশনস থেকে থাকে বা নিজেকেও, নিজের প্রতিও যদি তোমার কোনো নেগেটিভিটি থাকে, হয়তো তুমি নিজেকে কোনো কারণে ফরগিভ করতে পারছো না, তো সেগুলো তুমি রিলিজ করো, তোমার হার্ট থেকে তুমি সেগুলো রিলিজ করো।
The inner voice, এখানে তোমার ইনটিউশনকে ফলো করার কথা বলা হচ্ছে। তুমি কি করতে চাইছো, কি করতে চাইছো না, তোমার কোন দিকে যাওয়া উচিত। ওই যে বললাম একটু আগে যে তুমি হয়তো বুঝতে পারছো না যে তোমার কোন দিকে যাওয়া উচিত, কেরিয়ারে তুমি কোন দিকে যাবে, পার্সোনাল লাইফে তুমি কিভাবে কি করবে তুমি বুঝতে পারছো না। তো এখানে তোমার ইনার ভয়েসকে ফলো করার কথা বলা হচ্ছে, অর্থাৎ তোমার ইনটিউশনকে ফলো করার কথা বলা হচ্ছে। আমাদের ইনটিউশন কিন্তু আমরা যদি একটু নিজেদের মনের সাথে কানেক্ট করি না, তাহলে আমাদের মন কিন্তু আগে থেকেই সব কিছু জানে। তো তোমাকেও বলা হচ্ছে তোমার ইনার ভয়েসকে ফলো করতে, তোমার ইনটিউশনকে ফলো করতে বলা হচ্ছে, তোমার ইনার ভয়েসকে ফলো করো। এবং এখানে দেখো, এখানে বটম অফ the deck এসছে change and transition, archangel Azrael. তো হ্যাঁ, এখন তোমার লাইফে একটা চেঞ্জ, একটা ট্রান্সফরমেশন চলছে আমি দেখতে পাচ্ছি। তো এই ট্রান্সফরমেশন পাঁচ ছ মাসের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে দেখতে পাচ্ছি। যা সিচুয়েশান চলছে এখন, সারেন্ডার করো, let go করো, এই সিচুয়েশান ঠিক হয়ে যাবে। তো এটাই ছিল আজকে রিডিং। আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমাদের সাথে রেজোনেট করেছে। যদি ভালো লেগে থাকে, যদি রেজোনেট করে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you everyone for watching.